তো সাংবাদিকতা তো গোয়া দিয়ে ঢুকায় দিব তুই কত বছর সাংবাদিক তুই ঢুকিস হুম এল নিউজ সাজু ভাই না যে বলছিলাম স্যার ভাই আমি আপনার সাথে তো কোরামিস করতে যাচ্ছি ওই যে বাজার যে বাণিজ্যিক মেলা চলতে আপনি একটা প্রতিবেদন করতে স্মার করছেন দিবেন আপনি হ্যাঁ মানে জাওরানি বাজারের বাণিজ্য মেলা বিষয়ে আপনি একটা প্রতিবেদন করছেন দেখলাম ভাই হ্যাঁ বলেন আপনি কি ঘটনাস্থলে পরিদর্শন করছেন হ্যাঁ করছি তত আছে হ্যাঁ বলেন কি বলবেন বলেন গাইতে আসি বলেন মানে আপনি কি ঘটনাস্থলে আইটা একটু পরিদর্শন করছিলেন ভাই আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন আরে আমার কথার জবাব দেবে তুই জি আমি যেটা বলতেছি আপনি এটা বলেন আমি কি বলতেছি মানে আপনি আমি আমি যেটা চুজ করতেছি আপনি শুনেন না আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন মানে আপনি কি ঘটনাস্থলে আইসা পরিদর্শন করছেন অবশ্যই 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 কখন আসছিলেন আসছি সেটা আসছি বলেন আপনি একটু জাওয়ানি বাজার এখন আইসা পরিদর্শন করে জানা আছেন আর আপনার আদার বিষয় আমি দেখব ভাই আছেন আপনার কথা আমি যাব নাকি যখন আমার যাওয়ার দরকার তখন আমি ঠিকে যাব

সাংবাদিককে আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধাশীল ভাবে দেখি আপনি ঘটনাস্থলে আইসা পরিদর্শন করে যা পাবেন কালকে আমি সরজমিনে গিয়ে মিছিলের ছবি তুলে আসছি ভদ্রভাবে কথা বলেন আমি আপনাকে ভদ্রভাবে বলতেছি আপনাকে বলছি যে আপনি কি এখানে ঘটনাস্থলে আসছিলেন নাকি আপনি বলেন কি বলতে চাচ্ছেন বলেন অবশ্যই ঘটনাস্থলে আপনার আপনি ফোন দিচ্ছেন আপনার বক্তব্য আপনি বলেন কে বলছেন আপনার